যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা এমনি ঘরোয়া খাবার, luchi alur dom আমাদের পছন্দের প্রথম তালিকায় থাকে। আলুর দমটা পেঁয়াজ রসুন দিয়েও যেমন সুস্বাদু হয়, তেমনই একদম niramish আলুর দমও কিন্তু খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো niramish দই আলুর দমের রেসিপি নিয়ে এসেছি। গরম গরম লুচির সাথে এটা খেতে যেমন অসম্ভব সুন্দর হয়, তেমনই রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবটার সাথেই খেতে দুর্দান্ত লাগে। এর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি 1 টেবিল চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। মশলার মধ্যে এবারে খানিকটা জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের মতো রেখে দেবো। গুঁড়ো মশলাকে জলে গুলিয়ে কিছুক্ষণ রেখে দিলে মশলার নির্যাসটা পুরো বেরিয়ে আসে আর রান্নার মধ্যে মশলার প্রকৃত স্বাদটা পাওয়া যায়। দই আলুর দমে হলুদ না দিলে এর রঙটা খুব সুন্দর হয়, সেজন্য আমি এর মধ্যে হলুদ দিইনি। এবার একটা বাটিতে আমি ছোট ছোট নতুন আলু সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে পুরো সেদ্ধ করা যাবে না, তাহলে রান্নার সময় ভেঙে যাবে। মানে আলুটাকে প্রায় 70 থেকে 80% সেদ্ধ করতে হবে। এবার আলুর মধ্যে যাতে তেল মশলা ভালো মতো ঢোকে সেজন্য একটা কাঁটা চামচের সাহায্যে আমি আলুর মধ্যে ছিদ্র করে নেব। চাইলে আলুগুলো বটি বা ছুরির সাহায্যেও একটু করে কেটে নেওয়া যেতে পারে। কাঁটা চামচের সাহায্যে আলু 2-3 জায়গায় ছিদ্র করে নিলেই হবে। হয়ে গেছে। এবারে আমি আলুর মধ্যে সামান্য একটুখানি নুন আর হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর বাটিটা ধরে একটুখানি এভাবে ঝাঁকিয়ে নেব, যাতে সব আলুতে নুন লঙ্কা গুঁড়ো ভালোভাবে মাখা হয়। হয়ে গেছে। এবার আলুটাকে ঢাকা দিয়ে রেখে আমি দই আর ভেজানো মশলার একটা মিশ্রণ বানিয়ে নেব। আমি এখানে 150 গ্রাম টক দই নিয়েছি। এটা একটা মিক্সি কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। দইটা যাতে খুব টক না হয় সেটা খেয়াল রাখবেন। চাইলে বাড়িতে পাতা দইও দিতে পারেন। তার সাথে আগের থেকে জলে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা লাগিয়ে 2-1 সেকেন্ড মতো মিক্সিটাকে চালিয়ে নিতে হবে। আলুর দমের গ্রেভিটা যাতে একদম স্মুথ আর ক্রিমি হয় সেজন্য দই আর মশলাটাকে একসাথে করে চালিয়ে নিতে হবে। এই যে মশলাটাকে আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা বসাবো। কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে তারপরে সেদ্ধ আলু দিয়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে তেল যেন খুব ভালো মতো গরম হয়, না হলে সেদ্ধ আলু ভাজার সময় আলুগুলো কড়াইয়ের তলায় চিটে যেতে পারে আর ভেঙে যেতে পারে। আলু তেলে দিয়ে দিয়েছি। এবার জাল বাড়িয়ে হালকা সোনালি করে ভেজে নিতে হবে। খুন্তির সাহায্যে এভাবে আমি একটুখানি ঘুরিয়ে দিচ্ছি যাতে সব দিকগুলো ভালো মতো করে ভাজা হয়। হয়ে গেছে আলু ভাজা। এবার তেল থেকে তুলে নিতে হবে। আলু ভেজে তুলে নেওয়ার পর এই তেলটাকে পরিষ্কার করে নেব। তারপর এই তেলের মধ্যেই রান্নাটা বসাবো। একটা বাটির মধ্যে আমি আলু ভাজাগুলো তুলে নিলাম। এবার আলু ভাজা তেলের মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। তার সাথে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি, আর দেবো হাফ চা চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে তেলের মধ্যে একটুখানি নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদা বাটা। বাটির মধ্যে কিছুটা আদা লেগেছিল, একটুখানি জল দিয়ে দিয়ে দিলাম। আদা বাটাকে তেলের মধ্যে খানিকক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে আমি ওই দই আর মশলার মিশ্রণটা দিয়ে দেবো।
তার সাথে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চা চামচ চিনি। চিনি দিলে দইয়ের টক ভাবটা ব্যালেন্স হবে আর রান্নাটাও টেস্টি হবে। মিক্সি কৌটোর মধ্যে কিছুটা মশলা লেগেছিলো, তাই খানিকটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবারে জাল মাঝারি করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দইয়ের মিশ্রণটা দেওয়ার সময় জালটাকে কম রাখতে হবে, নাহলে দই ফেটে যেতে পারে। তারপরে জালটাকে বাড়াতে হবে। কিছুক্ষণ আমি মশলাটাকে কম আঁচে ছেড়ে দিয়েছিলাম, এর থেকে পুরো তেল ছেড়ে গেছে। এবারে এই মশলাটাকে কিন্তু এর থেকে বেশি শুকনো করা যাবে না, একটু রসালো অবস্থাতেই এর মধ্যে জল দিতে হবে। মশলাটাকে খুব বেশি কষিয়ে দিলে দইটা দানা দানা বেঁধে যাবে আর গ্রেভির টেক্সচারটাও আসবে না। আমি কাপে 1 কাপ জল দিচ্ছি, মাপে ধরলে এটা 250 ml জল আছে। এই অবস্থায় জলটা দিলে গ্রেভির টেক্সচার একদম ক্রিমি আর স্মুথ হবে। মশলার মধ্যে জল দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে গ্রেভিটাকে ফুটে উঠতে দেবো। ফুটে উঠেছে, এবার এটাকে নেড়ে এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজার তেলটাও আমি বাটি থেকে চেঁচে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর জাল মিডিয়াম হাই রেখে এটাকে খোলা অবস্থাতেই কিছুক্ষণ ফোটাবো, যাতে গ্রেভিটা ঘন হয় আর আলু তো প্রায় সেদ্ধ হয়েই আছে। তারপর এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ ভাজা মশলা গুঁড়ো। আমি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর ধনে একসাথে ভেজে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, তার থেকে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা দিলে আলুর দমের স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। ভাজা মশলার বদলে সামান্য গরম মশলাও দেওয়া যেতে পারে। মশলা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম জাল কম করে 5 মিনিট আরও রান্না করব, যাতে এর গ্রেভিটা আরেকটু ঘন হয় আর এর মধ্যে মশলার স্বাদ পুরো ভালো মতো করে বসে যায়। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। গ্রেভি বেশ ঘন হয়ে গেছে, আলুর দম আমাদের তৈরি। এখন নাড়াচাড়া করে এটাকে ঢেকে মিনিট 5 মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে পরিবেশন করছি। স্ট্যান্ডিং টাইমে রাখার পরে এই যে দেখুন ভীষণ লোভনীয় হয়েছে। এবারে সার্ভ করব। কোনো ঘরোয়া অনুষ্ঠান, পুজো পার্বণ বা এমনি যখনই আপনাদের খেতে ইচ্ছে হবে, আপনারা বাড়িতে এভাবে দই আলুর দমটা বানিয়ে দেখতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। এর সাথে যদি একদম গরম গরম লুচি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই খুব আনন্দ সহকারে খাবে। আজকে আমি আলুর দমটা গরম লুচির সাথে পরিবেশন করছি, আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা, যেটার সাথে খুশি খেতে পারেন। আপনারা বাড়িতে বানিয়ে খান আর কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।